প্রশ্ন করার ক্ষেত্রে কিছু সুন্দর ইংরেজি বাক্য। তো এটা পড়া হচ্ছে ম্যাজিক টাচ spoken English বইটি থেকে। যেমন, তো আমি কি করব, এর ইংরেজি হলো so what do I do. So what do I do অর্থ তো আমি কি করব। তুমি কি করতে পছন্দ করো, এর ইংরেজি বাক্য হলো what do you like to do. তুমি কি করতে পছন্দ করো। তখন লোকজন কি করে, এর ইংরেজি বাক্য হবে what do people do then. তুমি এটা দিয়ে কি করো, তুমি এটা দিয়ে কি করো, এর ইংরেজি বাক্য হলো what do you do with it. তুমি এটা দিয়ে কি করো। তুমি কি কি জিনিসপত্র কেনো, এর ইংরেজি হলো what items do you buy. তুমি কি কি আইটেম কেনো। তোমার বাবা মা কি করেন, এর ইংরেজি হলো what do your parents do. What do your parents do অর্থ হচ্ছে তোমার বাবা মা কি করেন। তোমরা একসাথে কি করো, এর ইংরেজি হলো what do you do together. তোমরা একসাথে কি করো। তুমি এটার জন্য কি করো, what do you do for it. তুমি এটার জন্য কি করো। তুমি কি সবচেয়ে তুমি কি সবচেয়ে বেশি পছন্দ করো, এর ইংরেজি হলো what do you like the most. অর্থ তুমি সবচেয়ে কি বেশি পছন্দ করো। What do you want for your birthday, এর অর্থ হলো তুমি জন্মদিনে কি চাও। তুমি জন্মদিনে কি চাও অর্থাৎ কি উপহার চাও, এর ইংরেজি হলো what do you want. What do you want for your birthday, যে তোমার জন্মদিনের জন্য তুমি কি চাও। তো এই ইংরেজি বাক্যগুলো ঝটপট মুখস্থ করে ফেলুন এবং বারবার বলার চেষ্টা করুন, এগুলোর প্রয়োগ করুন প্রতিদিনের জীবনে, তাহলে ধীরে ধীরে ইংরেজি বলা অনেক সহজ হয়ে যাবে।